আসসালামু আলাইকুম, আমি একজন এইচএসসি পরীক্ষার্থী। এখন দেখতেছি আমি ভালোভাবে প্রিপারেশন নিলাম, আমার এসএসসি রেজাল্ট খারাপ, তো এই জন্য হচ্ছে এইচএসসি প্রিপারেশন নিলাম, আমার একটা ভালো ভার্সিটিতে ভর্তি হইতে হবে। এখন হচ্ছে আমি ভালো করে পড়াশোনা করলাম, দেখেন এখন আমার কাছে বই আছে। তো এখন দেখতেছি আমাদের পরীক্ষা অটোপাস দিচ্ছে, যা আমি এটা কখনো মেনে নেব না। আমার ছয়টা পরীক্ষা খুব ভালো হয়েছে, আপনারা দয়া করে কিছু করেন। অটোপাস আমরা মানি না, মানি না, মানি না, অটোপাস আমরা মানি না। আপনারা দয়া করে কিছু করেন ভাই, আমাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে ভাই। আমি এইচএসসি 24 ব্যাচের পক্ষ থেকে একজন ব্যাক বেঞ্চার বলতেছি। আমরা পরীক্ষা চাই না, আমরা আন্দোলন করছি, আমরা পরীক্ষা দিব না, আমাদেরকে অটোপাস দেওয়া হোক। অটোপাস দিতে হবে, না হলে সাবজেক্ট ম্যাপিং হবে। আমাদের মন মানসিকতা নষ্ট, আমরা ভেঙে পড়ছি, পড়ার মতো মন মানসিকতা নাই। আমরা চাই আমাদেরকে অটোপাস দেওয়া হোক, অটোপাস দেওয়া হোক, অটোপাস দেওয়া হোক। না হলে এই যে আমরা ভেঙে পড়ছি, পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, এর দায়ভার কি আপনারা নেবেন? এর দায়ভার আপনাদেরকেই নিতে হবে। যদি আমরা খারাপ রেজাল্ট করি, যার কারণে সুইসাইড করব। আপনারা দয়া করে আমাদেরকে অটোপাস দেন। আর ভার্সিটিতে কি সবাই চান্স পায়? সব জায়গায় কি সিট আছে? সিট নাই। তাহলে যারা ভালো করছে তারা আগের থেকে ভালো, যারা এখন আর ভালো করার চান্স নাই। ঠিক আছে, এগুলো বলে আপনারা অটোপাস দেন, আমরা অটোপাস চাই, আমরা পরীক্ষার হলে বসবো না। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আমি হরেন পক পক কোচিং থেকে বলতেছি। এখন একটা ক্রুশিয়াল টাইম যাচ্ছে তোমাদের জন্য, এইচএসসি 24 ব্যাচ। তোমাদের জন্য একটাই কথা বলার থাকবে, সেটা হচ্ছে যে তোমরা পড়াশোনা করো, ঠিক মতো পড়াশোনা চালায় যাও। তোমাদের ভার্সিটিতে ভর্তি হতে হবে এবং তোমাদের জন্য সুযোগ আছে আমাদের ক্লাস করে এখনই ভর্তি হয়ে যাও, অগ্রিম ভর্তি হয়ে যাও। পরীক্ষা না হলেও তোমরা পড়াশোনা চালিয়ে যাও এবং তোমাদের ভালো ভার্সিটিতে তোমরা সবাই চান্স পাবে। যদিও ভার্সিটির সিট নাই, তাও তোমরা পাবে। সেটা আমাদের দায়িত্ব তোমাদেরকে ভার্সিটি চান্স পাইয়ে দেওয়ার। তোমরা শুধু আমাদের কোচিংয়ে চলে আসো। কোচিংয়ের নামটা মনে রাখবা, হরেন পক পক। একজন কমেন্ট করছে কি, ভাইয়া আপনাকে পাঞ্জাবিতে অনেক সুন্দর লাগছে। আরে পাঞ্জাবিতে তো আমাকে সবসময় সুন্দর লাগে, তুমি হচ্ছে কোচিংয়ে আসো, আরও সুন্দর লাগবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের প্রতি একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই পড়াশোনা চালায় যাও এবং হরেন পক পকে চলে আসো তাড়াতাড়ি।